নমস্কার, NE 24-এ আপনাদেরকে স্বাগত। আমি আলপনা ধর। স্পোর্টিং ক্লাবের বরাক নদীতে নৌকাদৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান দখল করে নিল মধুরবন্দ। প্রতি বছরের ন্যায় এবছরও শিলচর কাছাড় স্পোর্টিং ক্লাবের উদ্যোগে স্বাধীনতা দিবসে নৌকা দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। তবে অন্যান্য বছরের তুলনায় এবার দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিনের প্রতিযোগিতায় বড় নৌকা, মধ্যম নৌকা, ছোট নৌকা মিলে মোট 22টি নৌকা অংশগ্রহণ করে। এতে বড় নৌকায় প্রথম স্থান দখল করে মধুরবন্দের আসিয়া লস্কর নামের নৌকা, দ্বিতীয় স্থান দখল করে বেথুকান্দির মনোরঞ্জন দাসের নৌকা। তাদের হাতে পুরস্কার তুলে দেন বরখলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, শিলচর সদর থানার ওসি অমৃত কুমার সিং সহ বিশিষ্টজনেরা। সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে আয়োজক কমিটির কর্মকর্তারা বলেন, প্রতি বছর স্বাধীনতা দিবস উপলক্ষে কাছাড় স্পোর্টিং ক্লাবের ব্যবস্থাপনায় এই নৌকাদৌড় প্রতিযোগিতা হয়ে থাকে এবং জেলা প্রশাসন থেকে সরকারিভাবে অনুদান দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়। কিন্তু এই বছর তাদেরকে সরকারিভাবে কোনো অনুদান দেওয়া হয়নি। এতে তারা আর্থিক দিক দিয়ে দুর্বল হয়ে পড়েছেন। তাই তারা জেলা প্রশাসনের কাছে অনুরোধ করেন আগামী বছর যেন তাদেরকে সরকারিভাবে সাহায্য সহযোগিতা করার জন্য। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট। এভাবে আরও খবর পেতে NE 24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
কাছাড় স্পোর্টিং ক্লাবের ব্যবস্থাপনায় আজকে নৌকাদৌড় বোট রেস, আর এই অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত রয়েছেন অনুষ্ঠানের মুখ্য অতিথি বরখোলার সম্মানিত বিধায়ক প্রাক্তন মন্ত্রী মিসবাহুল ইসলাম লস্কর মহাশয়। উপস্থিত আছেন এই স্পোর্টিং ক্লাবের সম্মানের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন সদস্য সদস্যরা, এনডিআরএফ এসডিআরএফ এর যারা সম্মানের সোলজাররা রয়েছেন, এখানে উপস্থিত হাজার হাজার সংখ্যায় আমাদের দর্শকরা ও উপস্থিত আজকের দিনে যাদের নিয়ে আকর্ষণ এই বোট রেসে যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন সকলকেই আসাম রাজ্য সরকারের পক্ষ থেকে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের সকলকে এই স্বাধীনতা দিবসে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জ্ঞাপন করছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি কাছাড় স্পোর্টিং ক্লাবকে যারা এই ব্যবস্থাপনা করেছেন। আমরা ছোটবেলা থেকে লক্ষ্য করেছি যে এই নৌকাদৌড়কে নিয়ে বিশেষ করে স্বাধীনতা দিবসে গোটা শিলচর, কাছাড় তথা বরাকবাসীর একটা উৎসাহ থাকে যে আকর্ষণীয় নৌকা দৌড় আমরা কি করে এসে দেখব।
আমিও ছোটবেলা অনেকবারই এই নৌকা দৌড় দেখেছি। বিধায়ক হওয়ার পরবর্তীকালে আজকে এবার নিয়ে 3 নম্বর বার এই নৌকা দৌড়ে সামিল হয়েছি। অসম্ভব ভালো লাগছে। এটা একটা আমি মনে করি বরাক উপত্যকার সবচেয়ে আকর্ষণীয় যে প্রতিযোগিতা, তার মধ্যে একটা বিশেষ আকর্ষণ নৌকা দৌড়, যেটা আজকে কাছাড় স্পোর্টিং ক্লাব অ্যারেঞ্জ করেছে। তাই স্পোর্টিং ক্লাবের সম্মানের সকল সদস্যকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা যেভাবে এই নৌকা দৌড় প্রতিযোগিতা আমি লক্ষ্য করেছি যে বিগত দিনে আরো অনেক পার্টিসিপেন্টরা অনেক দূর দূর থেকে আসতেন, তো আপনাদের যে এই যে ধারাবাহিকতা বজায় রেখেছেন।